আসসালামু আলাইকুম, Shahanaj Shalom ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে দেখাবো ফুলকপির রোস্ট। আমি এখানে ছোট একটা ফুলকপি নিয়েছি, এখন ফুলকপিটা কেটে নিব। আপনারা তো ডিমের রোস্ট খেয়েছেন, মুরগির রোস্ট খেয়েছেন, আজকে আমি আপনাদেরকে দেখাবো ফুলকপির রোস্ট। খেতে অসাধারণ লাগে। প্রথমে ফুলকপিটার নিচের ডাঁটাগুলো ফেলে দিলাম। এখন আস্তে আস্তে কলিগুলা ভেঙে নিব। নিচের শক্ত জায়গাটা ছুরি দিয়ে কেটে ফেলতে হবে। আপনারা এটা দা দিয়ে বটি দিয়ে করতে পারবেন, ছুরি দিয়েও করতে পারবেন। আমি এভাবে হাত দিয়ে ভেঙে নিচ্ছি কলিগুলা। এভাবে সবটা কপি ভেঙে নিব। আর ফুলকপির যে আঁশগুলো আছে সেগুলা ফেলে দিতে হবে। ফুলকপির কলিগুলো এভাবে ভেঙে নিলে ভিতরে যদি পোকা থাকে সেটা বের হয়ে যাবে। আমার কাটা হয়ে গেছে, আঁশগুলো আমি ফেলে দিয়েছি। এভাবে কেটে নিতে হবে কলিগুলা, বড়টা বড় সাইজে, ছোটোটা ছোটো সাইজে কেটে নিতে হবে। এবার আমি এগুলা বাটিতে নিয়ে নিব। দেখেন সবটা কাটা হয়ে গেছে। এখন আমি চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, সেখানে একটু তেল দিয়ে দিব। আমি ফুলকপিগুলা কেটে ধুয়ে রেখেছি, সেটা আর আপনাদেরকে দেখাইনি, কাটা পর্যন্তই দেখিয়েছি যে ধুয়ে আবার বাটিতে নিয়েছি। এখন ফুলকপিগুলো আমি হালকা সোনালি করে ভেজে নিব। এটা আপনারা পোলাওর সাথেও খেতে পারেন, রুটি দিয়েও খেতে পারেন। এখন আমি এগুলা ভেজে নিব, নেড়ে চেড়ে নিচ্ছি।
শীতের দিনে শীতের সবজি, সেটা আপনি যেভাবে রান্না করতে ইচ্ছা করে সেভাবে বিভিন্ন আইটেম রান্না করতে পারবেন। ফুলকপি দিয়ে অনেক আইটেম করা যায়। আমি আজকে শুধু আপনাদেরকে রোস্টটাই দেখালাম। হালকা একটু লবণ দিয়ে দিয়েছি। আমি এই রোস্টের আইটেমটা প্রায় সময় করে থাকি, সবাই খেয়ে বলে যে না ভালো হয়, সেই জন্য আপনাদের সাথে আমার এই রেসিপিটা শেয়ার করে দিলাম। এটা পরোটা, রুটি, নান রুটি এর সাথে খাওয়া যায়। ফুলকপি ভাজা হয়ে গেছে, এখন আমি একটা বাটিতে তুলে নিব। বাটিতে তুলে নিলাম। এই পর্যায়ে চুলাটা আর একটু কমিয়ে দিলাম। আর একটু তেল দিব। তেলটা গরম হয়ে আসছে, এখন দারচিনি আর এলাচ দিয়ে দিলাম। 2 টুকরো দারচিনি আর কয়েকটা এলাচ। এবার একে একে মশলাগুলো দিব। আমি যেই সব মশলা দিয়ে আজকে রোস্টটা তৈরি করব সেই মশলাগুলাই দিব। প্রথমে আমি আদা রসুন বাটা দিয়ে দিলাম 1 চামচ, আদা বাটা দিলাম 1 চামচ, পেঁয়াজ বাটা দিব 1 চামচ, এবার মশলাটা নেড়ে ভেজে নিব।
কাজু বাদাম বাটা দিব 2 চামচ, 2 চামচ কাজু বাদাম বাটা দিব। আর একটু নেড়ে চেড়ে নিচ্ছি। কাজু বাদাম বাটা দিয়ে দিলাম 2 চামচ। আবারও মশলার সাথে মিশিয়ে দিচ্ছি। টক দই দিব 4 চামচ 3 চামচ। এখন দইটাও মিশিয়ে নিব মশলার সাথে। নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এভাবে রোস্ট তৈরি করলে মেহমান আসলে তৈরি করে পোলাওর সাথে দিতে পারেন। হালকা একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম কালারের জন্য। পোলাওর সাথে এই রোস্টটা খেতে অনেক ভাল লাগে। এখন 1 কাপ নারকেলের দুধ দিয়ে দিব। এটার মূল উপকরণই হচ্ছে নারকেলের দুধ। নারকেলের দুধটা দিলে রোস্টটা মিষ্টি মিষ্টি লাগে খেতে আর অনেক রসালো লাগে। নারকেলের দুধে তেল বেশি গেছে, জমে গেছে, সেজন্য আমি ফেসচোলা দিয়ে একটু কাচিয়ে পরিষ্কার করে নিলাম। এবার নেড়ে নিচ্ছি, মশলার সাথে মিশিয়ে দিচ্ছি নারকেলের দুধ। বলক আসলে আমি ফুলকপি দিয়ে দিব। বলক চলে আসছে, এখন ফুলকপিগুলো দিয়ে দিলাম।
নেড়ে চেড়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম সিদ্ধ হবার জন্য। ঢাকনা সরিয়ে আবারও নেড়ে দিব। আমি আগেই বেরেস্তা করে রেখেছিলাম পেঁয়াজের, সেটা দিয়ে দিলাম। এখানে পুরো একটা পেঁয়াজের বেরেস্তা আছে, সেটা দিয়ে দিলাম যাতে গ্রানটা আরও সুন্দর লাগে, সুন্দর আসে। বাদাম, দুধ, বেরেস্তার গ্রান খুব সুন্দর অ্যারোমা ছড়াচ্ছে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই পর্যায়ে দেখেন অনেকটাই হয়ে আসছে। এটা কেউ ডিমের কোরমার মতোই দেখতে। এটাকে কেউ ফুলকপির কোরমাও বলে, আবার কেউ রোস্টও বলে। স্বাদটা কিন্তু একই, কোরমার স্বাদও পাওয়া যায়, রোস্টের স্বাদও পাওয়া যায়। আর একটু লবণ দিয়ে দিলাম, চেখে দেখলাম যে আর একটু লবণ লাগবে, তাই আর একটু লবণ দিয়ে দিলাম। আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই পর্যায়ে 3টা কাঁচামরিচ আমি দিয়ে দিলাম গ্রানের জন্য। রোস্টে কাঁচামরিচের গ্রানটা আলাদা একটা স্বাদ যোগ করবে।
তৈরি হয়ে গেল আমার ফুলকপির রোস্ট। আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাবো। আমার রেসিপিটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিবেন, শেয়ার করে দিবেন ফ্রেন্ডস ফ্যামিলির সাথে, সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।